Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসন্ন গ্রুপ সি এবং ডি পরীক্ষাকে সামনে রেখে জিকে ক্লাসের যে ধারাবাহিক সিরিজ, এটা তার নবম প্র্যাকটিস সেট। এখানে রয়েছে গুরুত্বপূর্ণ বাছাই করা কমনযোগ্য 20টি জিকে এমসিকিউ। চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন, 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট দ্বারা কোন পদ সৃষ্টি হয়? অপশনগুলি দেখো, আর আমার অপশনগুলি বলার সঙ্গে সঙ্গে তুমি কাউন্ট করে নেবে সেটি পেরেছো কি পারোনি। যদি পেরে থাকো তবে কত 20-র মধ্যে কত পেলে সেটা কমেন্টে জানিয়ে দেবে শেষে। চলো, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে গভর্নর জেনারেল, এই পদটি সৃষ্টি হয়েছিল। অপশন বি সঠিক উত্তর। চলো 2 নম্বর প্রশ্নে, আলিগড় আন্দোলনের জনক কে? আলিগড় আন্দোলনের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর, স্যার সৈয়দ আহমেদ খান, মাওলানা আজাদ, মোহাম্মদ আলী জিন্না। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি স্যার সৈয়দ আহমেদ খান। চলো এবার 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নটি রয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? কলকাতা, বোম্বে, মাদ্রাজ, পুনে। এই প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো বছর ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। তবে প্রশ্ন হচ্ছে প্রথম সভা কোথায় হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বোম্বে। বোম্বের তেজপাত সংস্কৃত কলেজে, বোম্বের তেজপাত সংস্কৃত কলেজে এই অনুষ্ঠিত হয়েছিল প্রথম অধিবেশন। আর জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয় এটা কমেন্টে তোমরা জানাবে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয় সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিষ্ঠা। চলো পরের প্রশ্নে, do or die স্লোগানটি কে then? Do or die, করব না হয় মরব, এই স্লোগানটি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় বা গুরুত্বপূর্ণ একটি উক্তি ছিল। তো এটি কার মুখ দিয়ে বেরিয়েছিল? জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী। চলো পরের প্রশ্ন, করেঙ্গে ইয়া মরেঙ্গে কথাটি ছিল, করেঙ্গে ইয়া মরেঙ্গে। এবারের পঞ্চম প্রশ্ন, চৌরা চৌরি ঘটনা কোন আন্দোলনের সময় হয়েছিল? আমরা জানি উত্তরপ্রদেশের চৌরা চৌরি নামক একটি স্থানে থানায় উত্তেজিত জনতা থানায় আগুন লাগিয়ে দিয়ে বেশ কয়েকজন পুলিশকে পুড়িয়ে মারে। আর এই কারণে মহাত্মা গান্ধী খুবই বিচলিত হয়ে গেছিলেন এবং সেই আন্দোলনটি তিনি সেই আন্দোলনটি তিনি প্রত্যাহার করে নেন বা বন্ধ করে দেন। তো এখন প্রশ্ন হলো, এটি কোন আন্দোলনের সঙ্গে এই ঘটনাটি সম্পৃক্ত? সাইমন বয়কট, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, স্বরাজ আন্দোলন। এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অসহযোগ আন্দোলন। 1920 সালে যেটি সূচনা হয়েছিল, 1920 সালে সূচনা হয়েছিল। চলো পরের প্রশ্নে, দাক্ষিণাত্য মালভূমির শিলা কেমন? দাক্ষিণাত্য মালভূমির শিলা কেমন? দাক্ষিণাত্য মালভূমির শিলা হচ্ছে আগ্নেয় শিলা। চলো পরের প্রশ্নে, ভারতের দীর্ঘতম উপকূল কোন রাজ্যের? ভারতের দীর্ঘতম উপকূল কোন রাজ্যের? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। চলো পরের প্রশ্ন, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ওড়িশা। ওড়িশা রাজ্যে চিল্কা হ্রদ অবস্থিত। চলো পরের প্রশ্নে, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যানটি কোন রাজ্যে রয়েছে বা কোথায় রয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ, কেরালা। কেরালাতে রয়েছে সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি VVI বলা চলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ধরনের প্রশ্ন সাধারণত এসেই থাকে। চলো পরের প্রশ্নে, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? এটাও আরও একটি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? Rickets, scurvy, beriberi, night blindness. Night blindness মানে কি বলতো? রাতকানা। তো রাতকানা কোন ভিটামিনের অভাবে হয় বলতো? রাতকানা হয় ভিটামিন এ এর অভাবে। বেরি বেরি কোন ভিটামিনের অভাবে হয় বলতো? স্কারভি, স্কারভি তো সি, দাঁতের অসুখ। রিকেট, ছোট ছোট বাচ্চাদের পেট মোটা, ভিটামিন ডি এর অভাবে। সুতরাং ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। চলো পরের প্রশ্ন, শব্দ দ্রুত চলে কোন মাধ্যমে বলো তো? এই যে শব্দ বিভিন্ন মাধ্যমে কিন্তু তার গতিবেগ বিভিন্ন হয়ে যায়, বায়ু মাধ্যমে এক, জল মাধ্যমে, কঠিন মাধ্যমে বা শূন্য মাধ্যমে আর এক। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কঠিন পদার্থে। যেমন লোহার মধ্যে দিয়ে যদি কোনো একটি আওয়াজ করা যায় তো আওয়াজটা খুব দ্রুত যায়, শূন্য মাধ্যমে কিন্তু ততটা যাবে না, জল মাধ্যমে ততটা যাবে না, আবার বায়ু মাধ্যমে এর তারতম্য রয়েছে। সুতরাং সঠিক উত্তর হবে অপশন সি, কঠিন পদার্থের মধ্যে দিয়ে সবচেয়ে বেশি। চলো 12 নম্বর প্রশ্নে, সংবিধান কার্যকর হয় কবে? এখানে সংবিধান বলতে গেলে অবশ্যই আমাদের ভারতবর্ষের সংবিধান। তো ভারতবর্ষের সংবিধানটি কার্যকর এবং গৃহীত, এগুলি এক একটি বিষয় রয়েছে। তবে কার্যকরী কবে হয়? তো 26শে জানুয়ারি 1950, অপশন বি সঠিক উত্তর। আর 26শে নভেম্বর 1949-এ এটি গৃহীত হয়। চলো পরের প্রশ্ন, মেক ইন ইন্ডিয়া প্রকল্প শুরু হয় কবে? মেক ইন ইন্ডিয়া এই প্রকল্পটি শুরু হয় 2014 সালে। চলো পরের প্রশ্নে, আরবিআইয়ের সদর দপ্তর কোথায়? আরবিআইয়ের সদর দপ্তর কোথায়? আরবিআইয়ের সদর দপ্তর মুম্বাই। ভারতের বাণিজ্য নগরী, ভারতের প্রবেশদ্বার এ মুম্বাই, ভারতের সবচেয়ে বড় শহর এ মুম্বাই। চলো পরের প্রশ্ন, ইউএনএর সদর দপ্তর কোথায়? ইউএনএ, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। এই ইউএনএর ফুল ফর্ম কি বলতো? United Nations Organisation. এটি নিউ ইয়র্কে সদর দপ্তর উপস্থিত এই রয়েছে, অবস্থিত আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে। চলো পরের প্রশ্নে, কন্যাকুমারী কোন সাগরের সংযোগস্থল? কন্যাকুমারী কোন সাগরের সংযোগস্থল? সঠিক উত্তর কোনটি? এইটা তোমাদের আজকে হোমওয়ার্ক রইল, এইটা রইল তোমাদের হোমওয়ার্ক। অপশানগুলি দেখো, বঙ্গোপসাগর, আরব সাগর, লাক্ষাদ্বীপ সাগর, ভারত মহাসাগর। কন্যাকুমারী কোন সাগরের সংযোগস্থল? মানে এটি কোন সাগরে মিশে গিয়েছে কন্যাকুমারী এই জায়গাটা। তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। চলো পরের প্রশ্ন, কম্পিউটারের জনককে? 17 নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক হচ্ছে option C Charles Babbage. Charles ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। চলো এবারের পরের প্রশ্ন, সংবিধানের 356 অনুচ্ছেদ কোন বিষয়টি সম্পর্কিত? 356 অনুচ্ছেদ সম্পর্কিত কোনটির সঙ্গে? জীবন ও স্বাধীনতা, রাষ্ট্রপতির শাসন, ভোটাধিকার, শিক্ষা। এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি, রাষ্ট্রপতির শাসন সম্পর্কিত। চলো পরের প্রশ্নে, ভারতের প্রধান নির্বাচন কমিশনার কত বছরের জন্য নির্বাচিত হয়? ভারতের প্রধান নির্বাচন কমিশনার কত বছরের জন্য নির্বাচিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর। সঠিক উত্তর হবে 6 বছর। 6 বছরের জন্য নির্বাচিত হয়, নিয়োগ করা হয়।
চলো পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কোন বছর শুরু হয়? সিপাহী বিদ্রোহ কোন বছর শুরু হয়? আমরা জানি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ প্রথম বড় সড়ো একটি মানে সার্বজনীন একটি বিদ্রোহ, যে বিদ্রোহে স্বাধীনতা সংগ্রামের বীজ বপন করা হয়ে গিয়েছিল। ইংরেজরা অর্থাৎ ব্রিটিশ সরকার অনুধাবন করতে পেরে গিয়েছিল যে তাদের দিন ভারতবর্ষে শেষ হতে চলেছে, তাদের দিন আর বেশি বাকি নেই। সুতরাং মানে প্রকৃতভাবে ভারতবর্ষে স্বাধীনতার স্বাদ পেতে শুরু করে এই সিপাহী বিদ্রোহের মধ্য দিয়ে। তো এত গুরুত্বপূর্ণ একটি এই প্রশ্ন, এই প্রশ্নটি অর্থাৎ কোন বছর শুরু হয়, প্রশ্ন হচ্ছে কোন বছর শুরু হয় সিপাহী বিদ্রোহ? এটি সঠিক উত্তর হবে অপশন এ 1857 সালে। আর সাঁওতাল বিদ্রোহ ঠিক তার আগের বছর, অর্থাৎ 1856, 55 থেকে 56 এর মধ্যে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্ন। তো এইরকম নিত্য নতুন আরও সুন্দর এবং আরও ব্যাখ্যামূলক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিবে। আর সামনে আর হাতে হয়তো মাস তিনেক সময় আছে, এই সময়ের মধ্যে নিজেকে আরও চাঙ্গা করে নিতে হলে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে, কারণ প্রতিনিয়ত প্রতিদিন একটি দুটি করে প্র্যাকটিস সেট এই চ্যানেলে আসতে চলেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।